একটা আমাদের সকলে উপস্থিত হয়েছে সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসসালামাইকুম আজকে আমরা

যে কারণ মানুষের কথা বলার অধিকার নাই ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই মৌলিক অধিকার থেকে মানুষ বঞ্চিত এটাই হচ্ছে সবথেকে দুঃখের আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ আমরা স্বাধীন করেছি আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর হমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি আমি শ্রদ্ধা জানাই যাদের তার নেতার প্রতি ত্রিশ শহীদের প্রতি দু লক্ষ মা প্রতি আমি আমাদের মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম জনগণের ভোট ভাতার ভাতের অধিকার ভোট ও অধিকার আদায় করতে যে যারা জীবন দিয়েছেন তাদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি দু সাল এই সময় যারা আমাদের আওয়ামী হাজার হাজার নেতাকর্মী কে হত্যা করা হয়েছে পুলিশ কে হত্যা করা হয়েছে সরকার লোকদের হত্যা করা হয়েছে তাদের বাড়িঘর লুটপাট মন্দির মসজিদ দরবার দরগা শরীফ মন্দির গির্জা প্যাগোডা ধ্বংস করা হয়েছে আর আমাদের আওয়ামী লীগের সম্পূর্ণ জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিসংযোগ করা হয়েছে প্রতিটি প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হয়েছে লুটপাট করা হয়েছে আর এই থানা আগুন দেওয়া হয়েছে পুড়িয়ে পুলিশ হত্যা করেছে কাজে বর্তমান যারা করেছে যারা এই ধরনের ঘটনার শিকার হয়েছে ছাত্র শিক্ষক আইনজীবী এবং আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী পুলিশ বাহিনী যারা মৃত্যুবরণ করেছে আমি তাদের আত্মার আপনার কামনা করি পরিবারের প্রতি আমার সমবেদনা জানাই আমি জাতীয় নেতার প্রতি শ্রদ্ধা জানাই পনেরোই আগস্ট বাঙালির জীবনে কলঙ্কময় অধ্যায়

তারা শাহাদ বরণ হয়েছেন আমি তাদের আত্মার করি আমার বাবার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জাভির উদ্দিন ও পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে আমি শ্রদ্ধা জানাই আজকে আমি আপনাদের সাথে কথা বলতে চেয়ে বারবার মনে পড়ছে যে বাংলাদেশের প্রতি অর্জনের সাথে আমাদের প্রবাসী বাঙালিদের অবদান রয়েছে সে আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে জাতি পিতাকে মুক্ত করা থেকে শুরু করে আমাদের মহান মুক্তিযুদ্ধে এবং সেই দু সালে যখন আমাকে দেশে ফিরতে বাধা দিয়েছিল তখনকার সরকার সে সময়ও আপনাদের সকলের সহযোগিতা পেয়েছি আজকেও যখন বাংলাদেশ অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে একটা ফ্যাসিস্ট সরকারের অধীনে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার বেঁচে থাকার অধিকার সবই হরণ করা হয়েছে সারা বাংলাদেশ জ্বলছে প্রতিটি প্রতিষ্ঠান আগুনে পড়ানো সেই অবস্থায় প্রবাসীরা আজকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে আছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই আন্তরিক ধন্যবাদ জানাই এ চরম দুঃসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সে বাংলাদেশ যে বাংলাদেশকে আমরা গড়ে তুলেছিলাম জাতির পিতা স্বপ্নের বাংলাদেশ হিসাবে ক্ষুদা দারিদ্রমুক্ত বাংলাদেশ হিসাবে অর্থনৈতিকভাবে বাংলাদেশ উন্নত হয়েছিল কিন্তু আজকে আমরা দেখি যে একে একে সব ধ্বংস করা হয়েছে আজকে এমন একটা সরকার ক্ষমতায় যাদের হাতে এদেশে তেইশ লক্ষ মানুষ শহীদ হয়েছে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে এই চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবস সেই সময় ওই নিজামি মুজাহিদ মান থেকে শুরু করে এরা তো যেমন বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক ইঞ্জিনিয়ার ডাক্তার সকল বুদ্ধিজীবীদেরকে তুলে নিয়ে যে নির্মম হত্যা করা হয় বাংলাদেশকে মেধা শূন্য করার একটা চেষ্টা করা হয়েছিল সেই সময় একদিকে পাকিস্তানি হানাদার বাহিনী তাদের গণহত্যা আর সেই সাথে সাথে এই অলবদ রাজাকার আসাম বাহিনী বানিয়ে আমাদের একদিকে গণহত্যা পাকিস্তানি হানাদার বাহিনীকে সহযোগিতা করা অপরদিকে বুদ্ধিজীবীদের হত্যা করেছিল যারা সেই ডিসেম্বর মাস ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ পর্যন্ত মানে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কয়েক শত পৃথিবীকে নির্মম ভাবে হত্যা করে আমি তাদেরও আপনার শান্তি কামনা করি মাঠরাত কামনা করি আমরা আওয়ামী লীগ পঁচাত্তর সালের পর একুশ বছর পরে আমরা সরকার গঠন করি জনগণের সেবা করি দু হাজার নয় দু হাজার আমরা জয়ী হই সেই নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে ভাবে তেত্রিশটা সিট পায় আর বিএনপি পেয়েছিল মাত্র ত্রিশটা সিট জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সরকার গঠন করে জনগণের কল্যাণে কাজ শুরু করি যার ফলে এদেশের জনগণ দু চোদ্দ সালের নির্বাচন দু আঠারো সালের নির্বাচন এবং দু চব্বিশ সালের নির্বাচনে শত ভাবে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগকে বারবার ভোট দিয়ে তাদের সেবা করার সুযোগ দিয়েছে আমি বাংলাদেশের জনগণের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি দুর্ভাগ্যের বিষয় হলো চব্বিশে দু সরকার গঠন করার পর আমরা সব দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি এই বাংলাদেশকে একটা যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব উনার একটা সম্পূর্ণত দেশ হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছিলেন যেটা আন্তর্জাতিক ভাবে স্বীকৃত ছিল সেই সম্পূর্ণত দেশকে আওয়ামী লীগ সরকার গঠন করার পর সাল থেকে চব্বিশ সাল এই সময়ের মধ্যে বিশেষ করে দু হাজার একুশ সালে বিশ সালে যখন আমরা জাতির পিতা জন্ম শতবার্ষিক উদযাপন করি একুশ সালে যখন স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপন করি সেই সময় বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা অধিষ্ঠিত করি অর্থাৎ যেখানে বাংলাদেশ জাতীয় জাতির পিতা বাংলাদেশকে রেখে গিয়েছিলেন সেই জায়গা থেকে আমরা জাতির পিতার আদর্শ ধারণ করে তার অনুসরণ করে বাংলাদেশকে আমরা উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিই জনগণের মৌলিক চাহিদা পূরণ করি দারিদ্রের হার একচল্লিশ ভাগ থেকে আঠারো দশমিক সাত ভাগে আমি আনি হত দরিদ্র যা পঁচিশ এক ভাগ ছিল সেটা আমরা পাঁচ দশমিক ছয় ভাগে নামিয়ে আনি আমাদের লক্ষ্য ছিল বাংলাদেশ সম্পূর্ণভাবে অতি দারিদ্র মুক্ত হবে আর সেই লক্ষ্য নিয়ে ব্যাপক কর্মসূচি বাস্তবায়ন করি প্রতিটি গ্রামকে শহরে রূপান্তর করে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি

তাদের জন্য এই দ্রব্য উচ্চ মূল্যে তারা যেন কোনো মতো কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রেখে আমরা সেই পদক্ষেপ দিয়েছিলাম আমাদের লক্ষ্যই ছিল কোথাও দারিদ্রবত্ত বাংলাদেশ গড়ে তোলা গৃহহীন ভূমিহীন মানুষকে আমরা বিনা পয়সায় ঘর করে দিই বাংলাদেশের আটান্নটা জেলা সম্পূর্ণভাবে ভূমিহীন গৃহহীন মুক্ত হয় সেখানে কোনো মানুষ ভূমিহীন গৃহহীন ছিল না আর বাকিগুলিও করে যাওয়ার কাজ চলমান ছিল আমরা এই বছরেই বাংলাদেশকে ভূমিহীন গৃহহীন মুক্ত একটা মানব কল্যাণে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারতাম কিন্তু আমাদের দুর্ভাগ্য যে চরমভাবে একটা চক্রান্ত শুরু হয় এই চক্রান্তটা যে করা হয়েছিল সেটা আপনারা নিজেরাই জানেন যে এখানে ডক্টর ইয়েনোস সে বহুদিন থেকে চেষ্টা করেছিল দু হাজার দল করার চেষ্টা করেছিল ব্যর্থ হয়েছিল এর সে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং সেটা নিজেই বলেছে যখন জাতিসংঘে গিয়েছিল বিল ক্লিন্টন ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে বিল ক্লিন্টনের সঙ্গে পরিচয় করার সময় সে বলেছিল যে দু হাজার চব্বিশে জুলাই সাত তারিখ থেকে যে কোটা আন্দোলন শুরু হয় এটা কোনো ছাত্র জনতার আন্দোলন ছিল না এটা ছিল তার মেটিকুলসলি ডিজাইন করা একটা পরিকল্পিত আন্দোলন যার মাধ্যমে আমাকে ক্ষমতাচ্যুত করে এবং তার মাস্টার মাইন্ড দিয়ে সে পরিকল্পনা করে এটা করেছিল কথাটা বাস্তব কারণ কোনো কোটা ছিল না সব দাবি মানা হয়েছিল। কিন্তু দাবি মানার পরে কেন আন্দোলন চলে আর এই আন্দোলনের কোন নেতা কিন্তু খুঁজে পাওয়া যায়নি যেখানে যেটা গভীর চক্রান্ত সেটা বোঝাই যাচ্ছিল এবং এই চক্রান্ত টা সে মেটিকুলাসলি করেছিল তার চক্রান্ত এক দুই তিন অর্থাৎ এ বি সি এভাবেই ডি এভাবেই তার পরিকল্পনা করা প্রথমে আন্দোলন সে সফল করলো এরপর সব জ্বালা পোড়াও জাতির পিতা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ওই ছবিটুকু তো আমরা দুই বোন পেয়েছিলাম আমরা তো ভোগের জন্য নেইনি জনগণকে এই সম্পদ দান করেছিলাম সেই বঙ্গবন্ধু ভবন স্মৃতি জাদুঘর আগুন পড়ায় একসাথে ওই লাইনে নয়টা বাড়ি পড়ায় চারটা মানুষ পড়ে পাওয়া যায় খালি এখানে এটা সারা বাংলাদেশ আগুন দিয়ে জ্বালায় থাকা সেই মেট্রো ওই ইউসের একজন সমন্বয়ক সেই সে নিজেই স্বীকার করেছে পুলিশ হত্যা এবং মেট্রো আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না তো পুলিশ হত্যা এবং পেট্রোলের আগুন দেওয়া অর্থাৎ শুধু পেট্রোল না যে প্রতিষ্ঠানে আগুন দিয়েছে থেকে শুরু করে আমাদের সেতু ভবন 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 সড়ক দুর্যোগ তাদের ওই পরিকল্পনার অংশ এবং সেই সাথে বঙ্গবন্ধু ভবন থেকে শুরু করে আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সব অগ্নি সংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে এমনকি রসিদিতে আপনারা দেখেছেন জেল ভেঙে দিয়ে সেখান থেকে সমস্ত কয়েদি জঙ্গি সন্ত্রাসী তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে